দেখা যাক আজকে এই রুমটা আমরা কতক্ষণে টাইলস বসাতে পারবো। বারো বাই তেরো রুম, এই রুমটাতে কতক্ষণ লাগবে আমাদের টালি বসাতে। তাই আমরা ভাবনা চিন্তা না করতে আমি বালি চালছিলাম, আমার ভাই বলে দিচ্ছিলো, আর একটা হেল্পারকে বললাম তুই বহাতে লাগ। মেহেদি বালিগুলো বহাবার জন্য বস্তায় ভরে রাখলো, আর মিস্ত্রিরা এসে বালিগুলো তুলে তুলে দিচ্ছিলো। আর আমরা তিনজনে মিলে খুব সুন্দরভাবে কাজ করছিলাম। আর এটা আমরা একটা চাচাতো ভাই, ওরা আলাদা মিস্ত্রির সঙ্গে কাজ করছিল। আর কিছুক্ষণ কাজ করার পরে একটা বন্ধু আমাদের জন্য লম্বু কেক নিয়ে চলে এলো। এই লম্বু কেক বাড়িওয়ালা দেয়, সব বাড়িওয়ালা দেয় না, কিন্তু কিছু কিছু বাড়িওয়ালা দেয়। এসব এসব টিফিনগুলো করলে আমাদের খুব ভালো লাগে। তো বন্ধুরা এই লম্বু টম্বু আমি খেয়ে নিলাম, আমার বন্ধুগুলো সব দিলো, এক এক করে সবকেই দিলো মিস্ত্রিটা সবটা করে। আর এইখানে আমাদের যে কাজগুলো সব টুকটাকই সব দেখাশোনা চলছিলো। এখানে আমরা একটা চাচাতো ভাই তিও খাবার জন্য রেডি হয়ে গেলো। এখানে এই ভাইকে লম্বু খেয়েছিলো, আর আমি বলছিলাম যে তোর লম্বুটা আমাকে দিবি, তাহলে চলবে। আর এই দেখেন আমার বন্ধু মিস্ত্রিগুলো সব টাইলসগুলো তুলছিলো, আর আমি এদিকে মশলাগুলো রেডি করছিলাম। মানে সব সাথে একজন যদি মশলাগুলো না রেডি করি তাহলে একসঙ্গে তো আর বসা হবে না। তাই কিছুক্ষণ পরে আমাদের মশলা মশলা সব কাটা হয়ে গেল, দু চারটা টালিও বসানো হয়ে গেল। তো বন্ধুরা আমাদের টালিগুলো যদি আপনারা চান আমাদের সঙ্গে কাজ করতে, তো অবশ্যই কমেন্টে বলবেন, আমরা আপনাকে রিপ্লাই দেবো। তো এই রুম দেখতে দেখতে বসানো হয়ে গেলো, এখন বাজে পাঁচটা।